প্রধান আলোচক আমাদের সকলেরই সুপরিচিত ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন ভাই, উনি উপস্থিত হয়েছেন, পড়েন আলহামদুলিল্লাহ। আমি ওনার সঙ্গে সাক্ষাৎ করেই স্টেজে এসেছি। উনি যথাসময়ে স্টেজে চলে আসবেন, আপনাদের সামনে মূল্যবান আলোচনা রাখবেন ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। শোনেন, সহিহ বুখারী 527 নাম্বার হাদিস, যে হাদিসটা আমি খুতবায় পড়লাম। হাদিসের রাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সাআলতু নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিশ্বনবীকে জিজ্ঞেস করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর নিকট কোন আমল সবচেয়ে প্রিয়, কোন কাজ কোন আমল আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় হতে গেলে তিনি যে সব কাজ পছন্দ করেন আমাদের সেই সব কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? সুতরাং আব্দুল্লাহ ইবনে মাসউদের প্রশ্ন শুনে বিশ্বনবী প্রথম যে কথাটি বললেন,
মা বোনদেরকে না আগে বসে ওরা জায়গা হচ্ছে না, ঘুরে ঘুরে যাচ্ছে।
মায়েরা বোনেরা আপনারাও একটু সামনের দিকে চেপে চেপে বসবেন। যারা বুদ্ধিমান মা আছেন একটু ভলেন্টিয়ারি করেন, মা বোনদেরকে সামনে এগোতে বাধ্য করেন। পিছনে মায়েরা জায়গা না পেয়ে ফেরত যাচ্ছে। এটা আসলে আপনাদের কামালের পাড়ার জন্য খুব একটা ভালো সংবাদ না যে জায়গা না পেয়ে ফেরত যাবে। আপনারা একটু সুযোগ করে দেন, সামনের দিকে চেপে চেপে বসেন, মা অপর মাকে বসার সুযোগ করে দেন। মাদের ভিতর যারা বুদ্ধিমতী আছেন একটু ভলেন্টিয়ারি করেন। বলছিলাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাসূলকে জিজ্ঞেস করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর নিকট কোন আমল সবচেয়ে প্রিয়? এক নাম্বার রাসূল বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো সালাত আদায় করা। কথা বলেন, সময় মতো কি আদায় করা? সালাত আদায় করা। এটা এক নাম্বার আল্লাহর কাছে প্রিয় কাজ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, কুলতু সুম্মা আইয়ুন, আমি বললাম এরপরে কি? রাসূল বললেন, বিরুল ওয়ালিদাইন, আব্বা আম্মার খেদমত করা। তাহলে দ্বিতীয় নাম্বার আল্লাহর কাছে প্রিয় আমল কোনটি? কথা বলেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল দ্বিতীয়তে কোনটি? আব্বা আম্মার সাথে সদ্ব্যবহার করা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আমি আবার বললাম, কুলতু সুম্মা আইয়ুন, এরপরে কোনটি? রাসূল বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা বা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা করা। তো হাদিসের পরের অংশে বলা আছে যে এই পর্যন্ত বলেই আব্দুল্লাহ ইবনে মাসউদ থেমে গেলেন। তিনি যদি আরো প্রশ্ন করতেই থাকতেন, রাসূল হয়তো আরো বলতেই থাকতেন। তাহলে এই হাদিস থেকে আমরা তিনটি বিষয় জানলাম। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি আমলকে বেশি ভালোবাসেন, বেশি পছন্দ করেন। এক, সময় মতো সালাত পড়া। বলেন না একটু, সময় মতো সালাত পড়া, ওয়াক্ত মতো সালাত পড়া। সময় মতো সালাত আদায় করাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার উপরে ফরজ করেছেন। পবিত্র কোরআনের 4 নম্বর সূরা, সিরিয়ালের 4 নম্বর সূরা সূরাতুন নিসা, এর 103 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমার আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় সালাত প্রত্যেক নর নারী মোমেন মোমেনার উপরে সময় মতো আদায় করা ফরজ। তাহলে সময় মতো সালাত আদায় করাকে ফরজ করেছেন আল্লাহ। তাহলে আপনি যে জোহরের সালাত আসরের সাথে পড়ছেন, আসরেরটা মাগরিবের সাথে পড়ছেন, মাগরিবেরটা এশার সাথে, আর কেউ এশা মাগরিব জোহর আসর না পড়ে ঘুমায় যাচ্ছেন, আপনার কি হবে? সময় মতো আজান হলেই যে কাজে যে অবস্থায় থাকেন না কেন সব বন্ধ করে দিয়া মুমিন সর্বপ্রথম আজানের ডাকে সাড়া দিয়া মসজিদে যাবে। এবং যদি কেউ সময় মতো আজান হওয়া মাত্রই সব কাজ ফেলে রেখে আল্লাহকে সময় দিয়ে সময় মতো ওয়াক্ত মতো সালাত পড়ে, তো আল্লাহর নবী বলছেন আল্লাহর একটা ওয়াদা আছে তার ব্যাপারে। তার ব্যাপারে আল্লাহর একটা কি আছে বলেন তো? ওয়াদা আছে। ওয়াদাটা শুনবেন ইনশাআল্লাহ। মিশকাতুল মাসাবি সালাত অধ্যায় 570 নম্বর হাদিস এবং আবু দাউদ সালাত অধ্যায় 425 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহু তাআলা, মহান আল্লাহ আদম সন্তানের উপরে, উম্মতে মুহাম্মাদের উপরে পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছেন। রাসূল বলেন, মান আহসানা উদুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না। নবী বলেন, মান আহসানা উদুআহুন্না, এক নম্বরে যে ব্যক্তি সুন্দর করে ওযু করে, ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, দুই নম্বরে বিশ্ব নবী বলেন যে ব্যক্তি সময় মতো এই সালাতটা আদায় করে, আল্লাহর নবী বলেন ওয়া তাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না, আর সালাতের মধ্যে রুকু পরিপূর্ণভাবে আদায় করে, আর আল্লাহ ভীতি নিয়া বিনয়ের সাথে সালাত যে ব্যক্তি আদায় করেন। আবার শোনেন, রাসূল বলেন সুন্দর করে ওযু করে যে ব্যক্তি সময় মতো সালাত আদায় করবে, আর সালাতের রুকু যে ব্যক্তি সঠিকভাবে আদায় করবে, আর সালাতের মধ্যে আল্লাহ ভীতি নিয়া খুশু খুশু নিয়া বিনয়ের সাথে ধীরস্থিরভাবে যে ব্যক্তি সালাত আদায় করবে, রাসূল বলেন কানা লাহু আলাল্লাহি আহাদুন, তার ব্যাপারে আল্লাহর কাছে একটা ওয়াদা আছে। ওয়াদাটা হলো আইয়াগফিরা লাহু, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
এত আস্তে বললেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। তাহলে সময় মতো সালাত পড়লে আল্লাহর ওয়াদা হলো আল্লাহ আপনার জীবনের সব গুনাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। আবু দাউদ 425 নম্বর হাদিস। এই হাদিসটাই আবার সুনানে নাসাইতে আসছে 462 নম্বর হাদিস, সালাত অধ্যায়। আল্লাহর নবী এই চারটা কথা বললেন, যে ব্যক্তি সুন্দর করে ওযু করে সময় মতো সালাত আদায় করে, সালাতে রুকু পূর্ণ করে, আর সালাতটা বিনয়ের সাথে আল্লাহ ভীতি নিয়ে আদায় করে, কান লাহু আলাল্লাহি আহদুন, তাহলে তার ব্যাপারে আল্লাহর একটা ওয়াদা হলো, আন ইয়াদখুলাহুল জান্নাত, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সময় মতো সালাত পড়ার দরকার আছে না নাই? কথা বলেন, আজান হওয়া মাত্রই সালাত আদায় করার দরকার আছে না নাই? আছে। সালাত কোথায় পড়বেন, বাড়িতে না জামাতে? তে বাড়িতে যে পড়েন, দেখবেন ওই রাত 10টা পর্যন্ত চায়ের দোকানে আড্ডা মেরে একেবারে শেষ রাতে গিয়ে কোনো রকম ফরজটা পড়ে ওই বেটা ঘুমায় যায়। আল্লাহর নবী বলেন, সাহাবীরা শোনো, সহিহ বুখারী 645 নম্বর হাদিস। রাসূল বলেন, সালাতুল জামাআতি আফজালু মিন সালাতিল ফাযযি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজাতান। বলেন তো, আমার এক হাতে যদি 27,000 টাকা থাকে আর এক হাতে যদি 1000 টাকা থাকে, আমি যদি বলি, ও কামালের পাড়ার যুবক ভাই, তোমাকে অপশন দিলাম, তুমি চাইলে 1000 টাকাও গ্রহণ করতে পারো, 27,000 টাকাও গ্রহণ করতে পারো, কোনটা গ্রহণ করবেন? আমার মনে হয় একজন পাগলও 27,000 টাকাটাই গ্রহণ করবে। তো দুনিয়ার টাকা চিনলেন, দুনিয়াতে টাকার মর্যাদা বুঝলেন, নেকির মর্যাদা বুঝলেন না। রাসূল বলেন, যে ব্যক্তি জামাতের সাথে সালাত পড়বে, সালাতুল জামাতি, জামাতের সাথে সালাত পড়া, আফজালু, উত্তম, মিন সালাতিল ফাজ্জি, একা একা সালাত আদায় করার চাইতে 25 থেকে 27 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। দুনিয়াতে যেমন টাকাওয়ালা পয়সাওয়ালার দাম বেশি, কিয়ামতে হাশরে নেকিওয়ালার দাম বেশি হবে। সেদিন একটা নেকির কারণে একটা লোক জাহান্নামী হয়ে যায়, একটা নেকি দিয়া কেউ আপনাকে সহযোগিতা করবে না। রাসূল বলেন, সাহাবীরা শোনো, কিয়ামতের দিন নেকির দাম এতই বেশি হবে, নেকির দাম এতই বেশি হবে, একটা নেকির জন্য আপনি আপনার পরিবারের সদস্যদের কাছে ঘুরবেন, কেউ আপনাকে পরিচয় পর্যন্ত দিতে চাবে না। আল্লাহ বলছেন সূরাতুল কারিয়া, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। সেদিন নেকির পাল্লা ভারী মানেই জান্নাত। তার মানে দুনিয়াতে যেমন টাকাওয়ালার দাম বেশি, পরকালে নেকিওয়ালার দাম বেশি হবে। সুতরাং জামাতের সাথে সালাত পড়লে একা একা সালাত পড়ার চাইতে, বলেন তো রাসূল বলছে কত গুণ বেশি সওয়াব হবে? আরো আসতে বলেন কত গুণ? না, আমার মনে হচ্ছে আপনারা জানেন না মনে হয় হাদিস, তো কথা বলছেন না কেন? প্রিয় উপস্থিতি, জামাতের সাথে সালাত পড়াটাকে ওয়াজিব করে দেওয়া হয়েছে। রাসূল বলছেন লা সালাতা, সালাত হবে না ওই ব্যক্তির যে ব্যক্তি বিনা ওজরে, শরীয়ত সম্মত বিনা ওজরে যে ব্যক্তি বাড়িতে সালাত পড়ে তার সালাত নাই। এই হাদিসের ব্যাখ্যায় অনেক মুহাদ্দিসগণ বলছেন সালাতটা অপরিপূর্ণ থেকে যাবে, জামাতের সাথে সালাত পড়া আপনার জন্য ওয়াজিব। প্রিয় উপস্থিতি, আপনি সুস্থ সবল মানুষ, সব কিছু করতে পারেন। এই যে মারাখাটির সময় দেখবেন ফজরে উঠে জমিতে যায়, সারা দিন জমির ধান কাটে, অথচ আল্লাহর ডাকে সাড়া দিয়া 5টা মিনিট সময়ও বের করতে পারে না। হাদিসের রাবি আবু হুরায়রা বলেন, আতান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন আ'মা, আল্লাহর নবীর কাছে একজন অন্ধ ব্যক্তি আসলেন, একজন অন্ধ লোক আসলেন। এই অন্ধ ব্যক্তির নাম হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাইসা লি কাইদুন ইয়াকুদুনি ইলাল মসজিদ। নবী, আমি অন্ধ মানুষ, আমার বাড়ি থেকে মসজিদে আমাকে জামাতে নিয়ে আসার মতো কেউ নাই, কেউ আমাকে সঙ্গে করে নিয়ে আসবে এমন লোক নাই। নবী, আপনি আমাকে বাড়িতে সালাত আদায়ের অনুমতি দেন। রাসূল আমার দয়ালু মানুষ, অন্ধ সাহাবীর কথা শুনে রাসূলের দয়া হলো, মায়া হলো। রাসূল আমার তাকে ফারাখাসা লাহু, ছুটি দিলেন, যাও যাও, তুমি বাড়িতে সালাত আদায় করিও। ফালাম্মা ওয়াল্লা, আবু হুরায়রা বলেন, অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যাচ্ছিলেন, দাআহু, রাসূল তাকে আবার ডাকলেন। এবার জিজ্ঞেস করলেন, হাল তাসমাউন নিদা বিসসালাহ, তুমি কি সালাতের আজান শুনতে পাও নাকি? তোমার কানে মসজিদের আজান যায় নাকি? সঙ্গে সঙ্গে সে বলছেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আজান শুনতে পাই। রাসূল বললেন, ফাজিব, আজানের ডাকে সাড়া দিবা, জামাতের সাথে সালাত আদায় করবা, তোমারও ছাড় নাই। ভাইরা আমার, একজন অন্ধ মানুষকেও বিশ্বনবী ছাড় দেয় নাই, আর আপনি সুস্থ সবল মানুষ হয়ে জামাত ত্যাগ করেন কেমনে? আল্লাহর নবী বলেন, ওয়াল্লাযী নাফসি আল্লাহর জাত ও সিফাতের কসম, সহিহ বুখারী 644 নাম্বার হাদিস এটা। রাসূল বলেন, আল্লাহর জাত ও সিফাতের কসম, যার হাতে আমার নফস, লাকাদ হামামতু আন আমুরা বিহাতাবিন ফায়ুহতাবা, আমার বড্ড ইচ্ছা হয় আমি কিছু যুবক সাহাবীকে বলি, তারা কাঠ জোগাড় করে আগুন জ্বালাক, এরপরে সালাতের আজান দেওয়া হলে আমি আমার ইমামতির জায়গায় কাউকে ইমামতি করতে দিয়া, সুম্মা উখালিফু ইলা রিজালিন লা ইয়াশহাদুনা সালাতা ফাউহাররিকু আলাইহিম বুয়ুতাহুম। আমার বড্ড ইচ্ছা হয় আমার জায়গায় কাউকে ইমামতি করতে দিয়া আমি নবী ওই সমস্ত ব্যক্তির বাড়িতে বাড়িতে খোঁজ নেই, কে জামাতে এসেছে আর কে আসে নাই। নবী বলেন, যারা জামাত ত্যাগ করে বাড়িতেই থাকলো, আমি নবীর ইচ্ছা হয় ফাউহাররিকু আলাইহিম বুয়ুতাহুম, আগুন দিয়া ওদের সব বাড়িগুলা জ্বালায়া দে। এ কথা আল্লাহর নবী বলেছেন। সুতরাং যারা হেলায় খেলায় সময় নষ্ট করে বাড়িতে গিয়ে সালাত পড়েন, আল্লাহ নবী, আরে যারা বেনামাজি তাদের হিসাব বাদই দিলাম, যারা বাড়িতে পড়ে তাদের ব্যাপারে বিশ্বনবী বলছেন যে আমার ইচ্ছা হয় ওদের বাড়িগুলো আগুন দিয়ে জ্বালায় দিই। সুতরাং জামাতে আসার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? জামাতের সাথে সালাত আদায় করবেন। প্রিয় উপস্থিতি, জামাত যারা ইচ্ছাকৃতভাবে ত্যাগ করে তারা মুনাফিক। তারা কি বলেন তো? মুনাফিক। এ কথা আল্লাহর নবী বলছেন। প্রিয় উপস্থিতি, সহিহ বুখারী 657 নম্বর হাদিস। আল্লাহর নবী বললেন, আশকালুস সালাতি আলাল মুনাফিকিনা সালাতুল ইশাই ওয়া সালাতুল ফজরি লাউ ইয়ালামুনা মা ফিহিমা লাউ আতাউহুমা ওয়া লাউ হাবওয়ান। রাসূল বলেন, মুনাফিকের উপরে কঠিন সালাত হলো এশার সালাত আর ফজরের সালাত। এশার সালাতেও আসতে পারে না মুনাফিক, ফজরের জামাতেও উপস্থিত হইতে পারে না। রাসূল বলেন, সাহাবীরা শোনো, এশার ফজরের সালাত জামাতে আদায় করাতে কি পরিমাণ সওয়াব আছে, কি পরিমাণ নেকি আছে, মুনাফিক যদি বুঝতো, যদি জানতো, তাহলে হামাগুড়ি দিয়া হলেও, হাঁটুর উপরে ভর করে হলেও জামাতের সঙ্গে এসে সালাত আদায় করত। ফজর আর এশার সালাতে কি আছে? বিশ্ব নবী বলেন, আবু দাউদ 555 নাম্বার হাদিস, সালাত অধ্যায়। আল্লাহর নবী বলেন, কেউ যদি এশার সালাতটা জামাতের সাথে ইমামের পিছনে আদায় করে, বিশ্ব নবী বলেন, সন্ধ্যা থেকে মধ্যরাত্রি পর্যন্ত অর্ধরাত্রি আল্লাহর ইবাদতে একটা লোক কাটালে যত সওয়াব হবে, শুধুমাত্র এশার জামাতে ইমামের সাথে সালাত পড়লে মহান আল্লাহ তত সওয়াব লিখে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আর বিশ্বনবী হাদিসের পরের অংশে বলেন, যদি এশার ফজর দুইটা সালাতই কেউ জামাতের সাথে আদায় করতে পারে, রাসূল বলছেন মাগরিব থেকে ফজর পর্যন্ত সারা রাত একটা ব্যক্তি তাহাজ্জুদ পড়ে, তাসবিহ তাহলিল করে, ইবাদতে কাটায়া দিয়া যত সওয়াব পাবে, শুধুমাত্র এশার ফজর জামাতের সাথে আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সওয়াব লিখে দিবেন। এত আস্তে বললেন। প্রিয় উপস্থিতি, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? বিরক্ত হচ্ছেন? শায়েখ যথাসময় চলে আসবে, কেউ বিরক্ত হবেন না। প্রিয় উপস্থিতি, সুতরাং জামাতের সাথে সালাত অবশ্যই আদায় করবেন। কেন আদায় করবেন না? রাসূল বলেন, মান সাল্লাল বারদাইনে দাখালাল জান্নাত। দুইটা ঠান্ডার সময় যে ব্যক্তি অবশ্যই জামাতের সালাত, দুইটা ঠান্ডার সময় যে ব্যক্তি সালাত আদায় করবে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাকে জান্নাত দিবেন। দুইটা ঠান্ডার সময় হলো একটা ফজরের সময় আর একটা আসরের সময়। ফজর আর আসরের জামাতে যে ব্যক্তি উপস্থিত হয় আল্লাহ তাকে জান্নাত দিয়া দিবে। এখানে একটা হাদিস অ্যাড করলে সুবিধা হয়। শোনেন, আসমান থেকে একদল ফেরেশতা আসরের সালাতের ওয়াক্তে পৃথিবীতে আসে, তারা ফজরের সময় চলে যায়। আর একদল ফেরেশতা ফজরের সময় দুনিয়াতে আসে, যারা আসরের সময় চলে যায়। মানে আসরে যারা আসলো ফজরে ওদের ডিউটি শেষ হয়ে যায়, আর ফজরে যারা আসলো তাদের আসরের সময় ডিউটি শেষ হয়ে যায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করেন, ফেরেশতারা যখন আসমানে যায় আল্লাহ ফেরেশতাদের কি করেন? জিজ্ঞেস করেন যে আমার বান্দাকে তোমরা কোন অবস্থায় ছেড়ে আসলে? যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে জানেন না। বলেন আল্লাহ জানেন কি জানেন না? আকীদা সাফ রাখতে হবে। আল্লাহ জানেন, কিন্তু ফেরেশতার মুখ থেকে শুনতে চায়। তখন ফেরেশতারা বলে, উদাহরণ দিয়ে বলছি, ফেরেশতারা বলে আমরা আপনার বান্দা ইউনুস আলী সাহেবকে আসরের সময়ও গিয়ে দেখছি সে জামাতরত, মানে সালাতরত অবস্থায়, এবং যখন আমরা চলে এসেছি তখনও দেখি সে ফজরের জামাতে উপস্থিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সামনে আপনার নাম এভাবে ফেরেশতারা বলতে থাকে। এজন্য ফজরের সালাত আর এশার সালাত ছেড়ে দিবেন না, পড়েন ইনশাআল্লাহ। শোনেন, জামাত ছাড়া একা একা সালাত পড়লে ওই সালাতে শয়তান বেশি বিঘ্ন ঘটায়। আল্লাহর নবী উদাহরণ দিয়েছেন। ধরেন এই মাহফিল শেষে অনেকেই হয়তোবা চুমার বাড়ি, সোনাতলা ওই দিক থেকে অনেক মানুষ এসেছেন। তো মাহফিল শেষ করে আপনি ওই জুমার বাড়ি থেকে সোনাতলা রোড দিয়ে একা একাই যাচ্ছেন সোনাতলায় মাহফিল শুনে। তো আপনি একাই যাচ্ছেন, যখন ওই মেলান্দহ ব্রিজের উপরে গেলেন আপনি একা, আর ওখানে একদল ডাকাত বসে আছে। বলেন, আপনি একটা লোকের উপরে ডাকাত আক্রমণ করা ডাকাতের পক্ষে সহজ না কঠিন?
সহজ না কঠিন? আর যদি 20 জন, 25 জন, 30 জনের একটা দল যান, তাহলে ডাকাতের আক্রমণ সহজ না কঠিন? কঠিন। আল্লাহর নবী উদাহরণ দিয়েছেন যে একটা ছাগল যদি একা একা কোথাও ঘাস খায়, সেখানে নেকড়ে বাঘ সহজেই ওই ছাগলটাকে আক্রমণ করে আহত করতে পারে। কিন্তু একটা পাল, একটা দল ছাগল যদি এক জায়গায় ঘাস খায়, সহজে সেখানে নেকড়ে বাঘ আক্রমণ করতে পারে না। এই জন্য একা একা কোনো কাজ করলে সেখানে শয়তান আক্রমণ করে ওই কাজে বিঘ্ন ঘটানোর চান্স বেশি থাকে। জামাতে আসলে এইটা শয়তান পারে না, জামাতে আসলে আল্লাহর রহমত হয়। এজন্য আল্লাহর নবী বলেন, আল জামাতু রাহমাতুন ওয়াল ফুরকাতু আযাব। জামাতবদ্ধ জীবনযাপন হলো রহমতের, আর একাকিত্ব জীবনযাপন আযাব আর গজবের। আল্লাহর নবী শয়তানের বিরুদ্ধে একটা মহা অস্ত্র দিয়ে গেছেন। প্রিয় উপস্থিতি, সবচেয়ে শয়তান বেশি সময় ব্যয় করে আপনার নামাজ নষ্ট করার জন্য। আল্লাহর নবী বলে গেছেন, শোনো, আপনারা যখন জামাতে মসজিদে যাবেন, মসজিদে যখন প্রবেশ করেন, মসজিদে ঢুকতেই ডাইন পা আগে দিয়ে একটা দোয়া পড়েন আপনারা, বলেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। সবার মুখস্থ আছে না ইনশাআল্লাহ? আমরা সবাই এই দোয়া পড়ে ঢুকি। বিশ্বনবী বলেন, শোনেন, আরেকটা দোয়া আছে, এটা আবু দাউদ 466 নাম্বার হাদিস। আল্লাহর নবী বলছেন, কেউ যদি মসজিদে প্রবেশের সময় পড়তে পারে আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম, এই দোয়া পড়ে যদি কেউ মসজিদে ঢোকে, তাহলে শয়তান আফসোস করে বলে, এই ব্যক্তিকে আজকে সারা দিন মানে 24 ঘন্টার জন্য আমার হাত থেকে রক্ষা করা হলো। সুবহানাল্লাহ বলতে পারলেন না? শয়তানের বিরুদ্ধে মহা অস্ত্র দিয়ে গেছেন মুহাম্মদ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়া মুখস্থ নাই তো? পড়েন আমার সাথে আরেকবার, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এবং মসজিদে প্রবেশকালে এই দোয়া পড়বেন, শয়তানের হাত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই আমল করাকে সহজ করে দিন, পড়েন আল্লাহুম্মা আমিন।